হ্যালো বন্ধুরা, আজকে আমি grounding ভিডিও করব। grounding কথাটা মানে অবশ্যই যে নিজেদেরকে শান্ত করা। হ্যাঁ, grounding কথাটার মানে হচ্ছে ভিত্তি, মানে যেরকম বাড়ির ভিত হয় তার উপরে বাড়ি তৈরি হয়, সেরকমই আমাদের নিজেদের যে শরীর আছে সেইটা তো আমরা তো মাটিতে পা দিয়ে হাঁটি, সেই জন্য আমাদের মাটির সাথে grounding করাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। grounding আরও অনেকভাবে হয়, কিন্তু আমি যে grounding টা বলবো সেটা সবার জন্য খুব সহজ হবে এবং সেটা করলে আমার মনে হয় সবাই উপকার পাবেন। আমি এখানটায় grounding য়ের জন্য যেটা বলবো, প্রথমে আমি আপনাদেরকে বলে দেব, তারপরে আপনারা পুরোটা করবেন, সেটা হতে পারে, না হলে যখন ব্রিদিংয়ের কথা বলবো তখন সেটা শুনে নিয়ে ভিডিওটা পজ করে তারপরে আবার হয়ে গেলে বাকি ভিডিওটা দেখবেন। প্রথমে আপনারা ব্রিদিং যেটা করবেন সেটা হচ্ছে 8 গুণে ইনহেল করবেন, আর মানে 8 গুণে নিঃশ্বাস নেবেন, 8 গুণে নিঃশ্বাস ধরে রাখবেন, আর 8 গুণে নিঃশ্বাস ছাড়বেন। এবারে নিঃশ্বাসটা যখন নেবেন তখন যে স্পিডে নিচ্ছেন, নিঃশ্বাসটা যখন ছাড়বেন তখন তার থেকে বেশি স্পিডে ছাড়বেন এবং সেটা অবশ্যই মুখ দিয়ে নিঃশ্বাসটা ছাড়বেন, নাক দিয়ে নয়। এটা 8 বার করবেন। 8 বার করার পরে আপনারা যদি খালি মাটিতে বসেন তাতেও কোনো অসুবিধে নেই, আসন পেতে মাটিতে বসলেও অসুবিধে নেই। বিছানায় বসলে শুরু শুরুর দিকে একটু অসুবিধে হয় ইম্যাজিনেশন করতে, যাদের ভিজুয়ালাইজেশন খুব স্ট্রং নয় তাদের শুরু শুরুর দিকে অসুবিধে হয় ইম্যাজিনেশন করতে। আমার নিজেরও হয়েছে এইরকম একটা ইম্যাজিনেশন করতে শুরুর দিকে অসুবিধে। তো সেই জন্য প্রথমে যেটা করবেন, মাটিতেই বসা, আমি বলবো আসন পেতে মাটিতে বসুন। এই ব্রিদিংটা করে নেওয়ার পরে আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে আপনারা ভাববেন যে আপনাদের বডি থেকে শেকড় বেরিয়ে মাটির নিচে চলে যাচ্ছে, মানে যে যে বডি পার্টস থেকে আপনি ভাবতে পারবেন। শুরুর দিকে সব পুরো বডি থেকে শেকড় বেরিয়ে মাটির নিচে চলে যাচ্ছে ভাবতে অসুবিধে হলে শুধু আপনার পা থেকে শেকড় বেরিয়ে মাটির নিচে চলে যাচ্ছে এটাই ভাবুন, এবং ভাববেন যে এই যে মাটির নিচে পুরো শেকড়টা চলে যাচ্ছে, আপনার মধ্যে যা যা অস্থিরতা আছে, যা যা কষ্ট আছে, যা যা দুঃখ আছে, মাদার আর্থ চাইছে যে আপনি সেগুলো মাদার আর্থকে দিন, কারণ মাদার আর্থ এই এনার্জিটাকে নিয়ে, এই এনার্জিটাকে ট্রান্সমিউট করে এটাতে আলোর এনার্জিতে এটাকে কনভার্ট করে আবার পাঠিয়ে দেবে। সেই জন্য মাদার আর্থ চাইছে জন্য আপনি আপনার এই এনার্জিটা রিলিজ করছেন মাদার আর্থের কাছে। আমাকে অনেকেই এনার্জি রিলিজ কী করে করব, ইমোশনাল রিলিজ কী করে করব, অনেকে অনেকবার জিজ্ঞাসা করেছেন। তো grounding ইমোশনাল রিলিজের একটা পার্ট, আপনারা এটা করবেন যে, এবং এটা এইভাবে যতক্ষণ বসে থাকতে পারবেন, 5 মিনিট 10 মিনিট, শুরু শুরুর দিকে কম হলেও বসে থাকবেন এবং এটা ভাববেন যে আপনার বডি থেকে একটা কালো বা বাদামি বা গ্রে কালারের একটা এনার্জি, একটা ধোঁয়ার মতো এনার্জি, যেটা আপনার বডি থেকে যে শিকড়গুলো বেরিয়েছে, আপনার শরীর থেকে যে শেকড়গুলো বেরিয়েছে, সেই শেকড়গুলো বেয়ে মাটির গভীরে চলে যাচ্ছে এবং মোটামুটি ধরে নিন মাটির এত গভীরে যাচ্ছে যে আমাদের পৃথিবীর মধ্যেখান পর্যন্ত সেটা পৌঁছে যাচ্ছে। এটা ভাববেন এবং তারপরে আপনি ভাববেন যে ওপর থেকে ইউনিভার্স আপনাকে লাইট পাঠাচ্ছে এবং সেই আলো দিয়ে আপনার পুরো শরীর ধুয়ে যাচ্ছে। এই হচ্ছে এই দুটো জিনিস ভাববেন, তারপরে চোখ খুলবেন। চোখ বন্ধ করার ব্যাপারটা একদমই শুরুর থেকে, যখন আপনি ব্রিদিং করছেন সেই সময় থেকেই চোখটা বন্ধ রাখবেন। এরপরে চোখ খুলবেন এবং ইউনিভার্সকে thank you বলবেন এবং নিজের হাত চোখে মুখে স্পর্শ করে, মানে আমাদের পাম যাকে বলে, এটা চোখে মুখে স্পর্শ করে আপনারা এটাকে ইউনিভার্সকে thank you বলে তারপরে উঠবেন। আপনারা করে দেখবেন, এটা খুবই হেল্পফুল। করে জানাবেন অবশ্যই যে কেমন এফেক্ট হচ্ছে। যে কোনো সময়, যে কোনো রকম অস্থিরতার সময়, মন খারাপের সময়, কষ্ট দুঃখ, যে কোনো সময় এটা কিন্তু খুব হেল্পফুল একটা টেকনিক। তো হ্যাঁ, এই ছিল grounding টেকনিক। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই যা বলি লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হচ্ছে তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।